To Friends F M, কেমন আছো বলো?
প্রচন্ড ভালো আছি, খুব ভালো আছি।
সত্যি যা অবস্থা।
হ্যাঁ, মানে ওই আর কি। হ্যাঁ, স্বাভাবিক, এত গরম, হ্যাঁ, সেইভাবে তো ভালো থাকা যায় না, তবে হ্যাঁ মানে ভালো আছি।
আমাকে বলো, শুটিং, প্রমোশনস, এত কিছু হচ্ছে, ইভেন্টস, কি করে মাথাটা ঠান্ডা রাখছো এত গরম?
আমার মাথায় এমনি মানে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তিনশো তেষট্টি দিন ঠান্ডাই থাকে।
Very good.
হ্যাঁ, ওই দুদিনটা একটুখানি অসুবিধা হয়, সেই দুদিনটা কোন দিন হবে সেটা বুঝি না আমি। সেই দুদিনটা যেন না আসে সেটাই আমি প্রে করি। প্রত্যেক বছর রেজলিউশন ওইটাই থাকে। এই গরম আমায় গরম করতে পারে না, ইন্টারনাল কিছু বা এক্সটার্নাল কিছুই আমায় গরম করে।
ওকে, কিন্তু আমরা সবাই ওয়েট করে আছি ফর টেন্থ অফ মে, কতটা এক্সাইটেড একটু বলো।
হ্যাঁ, প্রচন্ড এক্সাইটেড, কারণ অনেকদিন পর একটা ওয়েব সিরিজ এবং আহ, বড় ওয়েব সিরিজ, ভালো কন্টেন্টের ওয়েব সিরিজ শ্যুট করেছি। আমি যখন শ্যুট করছিলাম তখনই প্রচন্ড এক্সাইটেড ছিলাম and I wanted people to watch it. তো সেই ক্ষেত্রে একদম আলটিমেট মানে তোমার টাইমটা চলে এলো, আহ, সেই সময়টা চলে এসেছে যখন মানুষের কাছে পৌঁছে যাবে সিরিজটা পাশবালিশ। প্রচন্ড এক্সাইটেড, এই চরিত্রটা নিয়েও খুবই এক্সাইটেড ছিলাম। হ্যাঁ, আহ, তো সেক্ষেত্রে দেখা যাক কি হয়।
ঈশার সাথে কথা হচ্ছিল, ঈশা বলছে পুরো কিন্তু মাইলেজ সৌরভ নিয়ে নিচ্ছে, যা লুক দিয়েছে, যা ওয়ার্ডস ইউজ করেছে, ল্যাঙ্গুয়েজ ইউজ করেছে, it's different. আমাদেরকে আর কেউ দেখবে না, তোমাকে সৌরভকে সবাই দেখবে। Your take?
এ একদম এইসব ঈশার কথায় যে- যেও না, এরা হিউমিলিটি, নাথিং এলস, সেইগুলোই ও বলে, হ্যাঁ, সবসময় বলে যায়। বাট হ্যাঁ, সত্যি কথা বলতে যে লুকটা I really like it এবং ইট ওয়াজ মানে ভালো, এবং the dialect factor, দেখো সত্যি কথা বলতে গিয়ে যে উম, আমি আমার চরিত্রটাকে একটুখানি আহ, আলাদা করার জন্য ডায়ালেক্ট ইউজ করেছি এমনটা নয়।
সত্যি সত্যি ট্রেলারে যা দেখলাম আমরা,
আহ, যেহেতু আহ, আমার মনে হয়েছিল এটা কিন্তু ছিল না স্ক্রিপ্টে, এবং আমার মনে হয়েছিল যে এ যেখান থেকে বিলং করে অ্যাকচুয়ালি ওখানে একটা আলাদা ডায়ালেক্ট হয়, তো সেই জন্য why not achieve that. তো সেইখান থেকে অ্যাকচুয়ালি আমারই প্রস্তাব ছিল জি ফাইভের কাছে এবং ডিরেক্টরের কাছে যে এইটা কি করা যেতে পারে। উম, তো সেইখানে তারা they took a call because it was not only me, আমার সঙ্গে যে কমিউনিটিতে যারা আছে তাদেরকেও ওই ভাষা বলতে হবে, আমার মাকেও ওই ভাষা বলতে হবে। So that is a big ask. এবং এত বড় ওয়েব সিরিজ যখন হচ্ছে সেইটা আমার মনে হয়েছিল যে বাড়িতে বসে যে এটা ওদের obviously they should agree to it and hats off to them, তারা অ্যাগ্রি করলো। এবং তারপর আমাদের ডায়ালেক্ট কোচ ছিল, হ্যাঁ, তো সেই সব নিয়েই আর কি ওই ডায়ালেক্টটা ultimately it's looking so good. মানুষজন তো বলছে যে এত সুন্দর লাগছে শুনতে।
আমরা যা ট্রেলার দেখেছি, it's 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 a thriller, romantic thriller. তো what was your first reaction যখন তুমি স্টোরিটা শুনলে, তোমার ক্যারেক্টার শুনলে, তোমার রিয়াকশন?
প্রথমত তো জনারটা শুনে একটুখানি আমি ছিটকে গেছি। রোমান্টিক থ্রিলার আমি খুব একটা দেখিও নি, শুনিও নি।
হ্যাঁ হ্যাঁ আমরা শুনিনি, কারেক্ট।
হ্যাঁ, মানে আমরা রম কম শুনেছি, মানে রোমান্টিক কমেডি শুনেছি, রোমান্টিক থ্রিলার কি জিনিস হতে পারে সেটা আমার খুব একটা জানা ছিল না। তবে যখন স্ক্রিপ্টটা শুনলাম তখন আমি বুঝলাম যে রাইট, এই জনারটা অদ্ভুত একটা জনার যেটা আগে বাংলা দেখেনি। হ্যাঁ, তো সেক্ষেত্রে প্রথম ইউএসপি আমার কাছে এই জনারটাই।
I really like it. এবং আমার সঙ্গে উম, যে লেখক Arka is a brilliant writer, ওর সঙ্গে আমার যাদবপুর এইট বিতে পুরো টিম ছিল এবং রাস্তায় দাঁড়িয়ে চা খেতে খেতে পুরোটাই আলোচনা হয়। ও গল্পটা আমার হুম আহ, তো ওইখানে দাঁড়িয়ে মানে শুনলাম প্রথম গল্পটা ওইখানে চা খেতে খেতে একটা স্কুটির উপর বসে।
ডিসকাস করছিল তোমরা।
হ্যাঁ, তো উম, তখনই I was very in it. তারপরে তো অবভিয়াসলি আরো অনেক আহ, কিছু যেটা হয় আর কি, ড্রাফট চেঞ্জ হয়, আরো ও- ওইটার উপর আরো কাজ হয়, অ্যান্ড তারপরে যেটা দাঁড়িয়েছে সেটা আশা করি মানুষের প্রচন্ড ভালো লাগবে।
না, আমাদের ট্রেলার খুব ভালো লেগেছে, আমরা সবাই ওয়েট করে আছি ফর টেন্থ অফ মে। কিন্তু আমি জানতে চাই, আহ, আহ, এরকম আগে কাজ রোমান্টিক থ্রিলার আগে আহ, করা হয়নি, তো তোমার তোমার কি মনে হয় কতটা হোমওয়ার্ক করতে হয়েছিল ফর this?
আমি তো রোমান্টিক আমি তো রোমান্টিক থ্রিলার করিনি আগে কখনো। হ্যাঁ, কিন্তু সেইভাবে রোমান্টিক থ্রিলার হয়েছে কিনা আমি এখন বলে দিলাম ফট করে যে হয়নি, তারপরে মানুষজন বলবে এই তো হয়েছে।
হয়েছিল,
হ্যাঁ, বাট সেটা মানে আমার আহ, আমি আমার মনে নেই।
কিন্তু এই রোলের জন্য কিছু প্রিপারেশন করতে হয়েছিল ক্যারেক্টারের জন্য?
না, এটার জন্য ওই ডায়ালেক্টটাই আমার একটু প্রিপেয়ার করতে হয়েছিল।
ডায়লগটা মেইন ছিল।
মানে আই মানে যখন আমি গল্প মানে মানে স্ক্রিপ্টটা যখন শুনেছি, আহ, তারপরে যখন আমি বাড়িতে পড়েছি, আহ, তখন আমার কাছে হালকা হালকা করে ওই আমার চরিত্রের যে চেহারাটা সেটা আমি দেখতে পাচ্ছি যে কোন জোন থেকে আসবো। সেটা একবার ডিরেক্টর আমার কোনো প্রচন্ড ডেডিকেটেড একজন ডিরেক্টর, ওর সঙ্গে কাজ করে প্রচন্ড ভালো লেগেছে, কারণ আমিও ডেডিকেশনে বিশ্বাস করি এবং সেও ওই ওই শটটা না পেলে ছাড়বে না টাইপের একটা director.
Hmm,
Every actor wants that kind of a director. তো সেই জন্য কোরক হচ্ছে সেই মানুষটা। উম, তো আহ, কোরকে যে মানে আর কোরক কি ভালো ভালো কাজও দিয়েছে আমাদের। আহ, তো সেক্ষেত্রে আহ, তো আমার ওর সঙ্গে কথা বলে মাঝে মাঝে ফোনে কথা বলে মাঝে মাঝে যখন ডায়ালেক্টের বিষয়টা আমি বলেছিলাম যে এটা হলে ভালো হয়, মাঝে মাঝে ফোনে জিজ্ঞেস করতাম এটা হলো ভাই, ওটা দেখ, ওটা হলে খুব ভালো হয়।
হ্যাঁ
তো সেই জায়গা থেকে কোরক আহ, প্রচন্ড সাপোর্টিভ ছিল, আহ, এবং একসঙ্গে এই কাজটা পুরো টিম মানে সুহোত্র, ঈশা, আমি, ঋষিদা, শঙ্কর দেবনাথ, সবাই যারা ছিলেন আর কি, অ্যামেজিং। এবং আমার মনে হয় মানুষের যেটা বলছি ভালোই লাগবে আর কি।
একদম। ওয়েল, আরো দুটো প্রশ্ন আছে ফর পাশবালিশ, সেটা আমি জিজ্ঞেস করবো, কিন্তু তার আগে ভাইস ক্যাপ্টেনের সাথে কথা বলছি, একটু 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 মেমোরি শেয়ার করে দাও আমাদের লিসনারদের, ভিউয়ারদের সাথে। আমি যা খবর পেলাম, অফের খবর পেয়েছি, তুমি এক বছর আগে কিন্তু প্রেডিক্ট করে নিয়েছিলে যে আমাদেরকে জিততে হবে, আমরা জিতবো। প্রেডিক্ট এটা একটা চ্যালেঞ্জ, চ্যালেঞ্জের মতন নিয়েছিল।
প্রেডিক্ট করাটা প্রেডিক্ট করাটা হ্যাঁ হ্যাঁ প্রেডিক্ট করাটা একটুখানি আহ, আহ, মানে ফারফেচড হয়ে যায়, but the actual term is manifestation.
Manifest,
And I মানে আমি এটা আমি প্রচন্ড বিশ্বাস করছি ইদানিং। অ্যান্ড আমি যারা ভিউয়ার্স তাদেরকেও বলছি, ম্যানিফেস্ট মানে হচ্ছে তুমি যেটা চাও সেটা কোথাও লিখে রাখো বা মাথায় ঢুকিয়ে নাও, ভিজুয়ালাইজ করো, ইউনো ভিজুয়ালাইজিং থিংস। সেটা বড় বড় মানুষও বলেছে, মানে সেটা কিন্তু আহ, বিরাট কোহলিকেও আমি দেখেছি বলতে যে আমি I I am visualising যে আমি সাউথ আফ্রিকায় গিয়ে সাউথ আফ্রিকা বোলার্সদেরকে I am hitting them out of the park.
এটা একটা পজিটিভ মানে মাইন্ডসেটটা হয়ে
So you you are watching yourself doing that. তো সেক্ষেত্রে তুমি যখন ওটা দেখছো, তুমি এটা করছো, তুমি যখন এক্সিকিউট করতে যাবে তার থেকে টু পার্সেন্ট কম হবে, দশ পার্সেন্ট কম হবে, আস্তে আস্তে তুমি সেই জায়গাটার ওই যেটা তুমি দেখছো সেটা করার যে জায়গাটায় পৌঁছানোর, সেটা একটা জার্নি। তো সেটা যত তুমি করতে পারবে তত আমার মনে হয় ভালো। তো সেটা আমরা ম্যানিফেস্ট, আমি আমি ম্যানিফেস্ট করেছিলাম এবং সেই ম্যানিফেস্টেশনে আস্তে আস্তে পুরো টিম যোগদান দেয়, এবার পুরো টিম ম্যানিফেস্ট করে and they really work hard for it.
আমরা সবাই প্রাউড ফিল করছি for for winning winning এই বছর।
Thank you, thank you, thank you.
মানে অনেক বছর আমাদের ওয়েট করতে হয়েছে, প্রায় দু হাজার দশ থেকে শুরু হয়েছিল অ্যান্ড দেন অনেক বছর ওয়েট করেছি।
দশ বছর।
সবার জন্য একটা মেসেজ, যারা তোমাকে শুনছে দেখছে রাইট now, আমি যাবো একটু ক্যারেক্টারের ডায়লগটা যদি আমরা কিছু শুনি, সবাই উইশ করে দাও প্লিজ।
ও ওইটা ওইটা অ্যাকচুয়ালি প্রচন্ড টাফ হবে, but I still try. Ninety one point nine Friends F M, right? Ninety one point nine Friends F M এর সমস্ত, আরেকবার বলছি, ninety one point nine Friends F M এর সমস্ত দর্শকদের এবং শ্রোতাদের আহ, অনেক অনেক শুভেচ্ছা। ভালো কাটাবেন, ভালো কাটাবেন এবং এই গরম থেকে বাঁচিয়ে থাকবেন।
আর দেখতেই হবে।
আর দেখতেই হবে পাশবালিশ।